আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যান্ড প্রিন্টের 19 নম্বর ক্লাসে সবাইকে welcome. সেকেন্ডবারের মতো হচ্ছে আমরা আজকে একটা ওয়াটার ড্রপের ক্লাস দিচ্ছি অ্যান্ড এই শাড়িটাতে যে ওয়াটার ড্রপগুলো করেছি আমি সেটা নিয়ে হচ্ছে মূলত ক্লাসটা দেয়া। প্রথমবার যখন ওয়াটার ড্রপের ক্লাস দিয়েছিলাম তখন অনেকেই বলেছিলেন যে আরেকটু ভালো করে দিলে বা হচ্ছে আরেকবার দিলে ডিটেলসে একটু কাজটা বোঝা যায়, বা যাদের একটু একটু প্রবলেম হচ্ছিল তাদের জন্য সেকেন্ড টাইমের মতো আমরা আরেকটা ওয়াটার ড্রপ দিলাম। এখানে আমি শুরুতেই হচ্ছে একটু অ্যানকে নিয়েছি, একটু হোয়াইট কালার নিয়েছি এবং একটু পিঙ্ক কালার নিয়েছি, একটু ব্ল্যাক কালার নিয়েছি। নর্মালি হচ্ছে পানির কোনো নির্দিষ্ট রং থাকে না, আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ড যেটা থাকবে বা হচ্ছে যেটার উপর আপনি ওয়াটার ড্রপ আঁকবেন ওই কালারটাই হচ্ছে আপনাকে নিতে হবে। মানে সাদা আর কালো এই দুইটা কমন কালার আপনাকে রাখতে হবে এবং থার্ড কালারটা হবে আপনার ব্যাকগ্রাউন্ড যেটা সেই কালারটা। এখানে আমি যেহেতু পদ্ম ফুলে আঁকবো, এখানে আমার ব্যাকগ্রাউন্ডটা বেশিরভাগই হচ্ছে গোলাপি, তো আমি এখানে গোলাপি কালারটা নিয়েছি। অ্যান্ড সেমভাবে যখন আমি পাতার কাজটা করব তখন কিন্তু আমি মিডলে গোলাপির অংশে সবুজ নিব বা হচ্ছে ডার্ক যেই অলিভ কালারটা নিয়েছিলাম সেটা নিব। তো এখানে আমি ভিডিওটা একদমই ফাস্ট করিনি, যেহেতু আপনারা সেকেন্ডবারের মতো একটু স্লোলি বোঝার চেষ্টা করেছেন। ফার্স্টে হচ্ছে আমি এখানে যে হোয়াইট কালার ছিল সেটা দিয়ে একটু রাউন্ড করে দিচ্ছি, মানে হচ্ছে আমি প্রথম স্টেপটা তুলতেছি। এর বিপরীত অংশ থেকে হচ্ছে আমার যে পিঙ্ক কালারটা ছিল সেটা করেছি এবং এ দুটোকে আমি ভালো করে ব্লেন্ড করতেছি। ভালো করে ব্লেন্ড করব শুধু মিডল অংশটাতে, একটা পাশে আমার যে হোয়াইট কালারটা ছিল সেটা ভাসবে, শুধুই হোয়াইট থাকবে। এর একটু পর থেকে হচ্ছে ব্লেন্ডিংটা শুরু হবে, মানে আপনি হোয়াইট কালারটা রাখবেন দেন হচ্ছে ব্লেন্ডিংটা করবেন। হোয়াইট কালারের বিপরীত পাশে আমি একটু ব্ল্যাক কালার নিয়েছি অ্যান্ড ব্ল্যাক কালারটা হচ্ছে সেম ওয়েতে আমি ব্লেন্ডিং করব। এখানে ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে তিনটা ধাপ হবে। প্রথম ধাপে হচ্ছে হোয়াইট থাকবে, মিডিলে হচ্ছে পিঙ্কটা থাকবে এবং সেকেন্ড ধাপে হচ্ছে ব্ল্যাকটা থাকবে। তিনটা কালারকে এরকমভাবে ব্লেন্ডিং করতে হবে যেন তিনটাই ভাসে। অ্যান্ড এরপরের স্টেপটা হচ্ছে যেই পাশে হোয়াইট থাকবে, যে অংশটাতে আমরা হোয়াইট রেখেছি সেখানে একটা শ্যাডো তৈরি করে দেব। শ্যাডোর ক্ষেত্রে হচ্ছে আমরা ব্ল্যাক কালার ইউজ করব। আপনার যদি মনে হয় যে ব্ল্যাক কালারটা বেশি হয়ে গেছে, যেমন আমার এখানে যে কাজটা হয়েছে আমার মনে হয়েছে একটু বেশি হয়ে গেছে, তো আমি এটা হচ্ছে নিচের যে ব্যাকগ্রাউন্ড সেটার সাথে ভালো করে ব্লেন্ডিং করে কালারটাকে একটু হালকা করে নিয়েছি। এবার হচ্ছে আমি হোয়াইট কালার দিয়ে দুইটা ডট দিয়েছি। ডটটা অবভিয়াসলি যে অংশটাতে ব্ল্যাক থাকবে সেই অংশটা দিতে হবে। আর মাঝে মাঝে আপনার যদি মনে হয় দু একটা অংশ একটু হাইলাইট করা উচিত, সে অংশটা হচ্ছে হালকা করে হাইলাইট করে দিবেন। সেটা হচ্ছে কাজের শেষেই আপনি নিজেই খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে অংশটাতে একটু হাইলাইট করা উচিত বা এই অংশটাতে একটু ডার্ক করা উচিত।
এবার আমরা একটু লম্বা শেপের ওয়াটার ড্রপ দেখি। ওয়াটার ড্রপ মেইনলি আমরা খুব কমন যেটা সেটা হচ্ছে গোল করে দেখি, বাট অনেক সময় হয় না যে পাতা থেকে একটা পানি পড়তেছে বা উপর থেকে নিচের অংশটাতে যখন গ্র্যাভিটির জন্য পানিটা নিচে নামে তখন শেপটা কিন্তু কিছুটা এরকম হয়। অ্যান্ড এটাও হচ্ছে সেম প্রসেসে করব, শুধু শেপটাই হচ্ছে একটু অন্যরকম থাকবে। এখানে লম্বা অংশটাতে একটা সাইড আমি হোয়াইট ধরে নিয়েছি, হোয়াইটটা দেওয়ার পর সাথে হচ্ছে পিঙ্ক কালারটা দিয়ে এটা আমি ভালো করে ব্লেন্ড করতেছি। ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন ব্লেন্ড করতে করতে যেন সবটাই ব্লেন্ড না হয়ে যায়, হোয়াইটটাও যেন থাকে। হোয়াইটটা যেখানে আপনি ব্লেন্ড করবেন সেখানে হোয়াইটটা রেখে দেন হচ্ছে মিডলে ব্লেন্ড করবেন। সেমভাবে বিপরীত পাশটাতে হচ্ছে ব্ল্যাকটা নেবেন অ্যান্ড ব্ল্যাকটাও সেম প্রসেসে ব্লেন্ড করবেন, ব্ল্যাকও যেন থাকে, মিডলে হচ্ছে পিঙ্কটা থাকে এবং হচ্ছে হোয়াইটটা থাকে। সেমভাবে আগে যেরকম করেছিলাম যে অংশটাতে হচ্ছে হোয়াইট ছিল এর বিপরীত অংশটাতে হচ্ছে আমি একটু শ্যাডো এঁকে দেবো। অ্যান্ড শ্যাডো আঁকার ক্ষেত্রে আমি এখানে ইউজ করেছি হচ্ছে ব্ল্যাক কালার। আর ব্ল্যাকের সাথে যদি আপনার মনে হয় যে শ্যাডোটা অ্যাডজাস্ট হচ্ছে না, পাতার সাথে একটু অন্যরকম লাগতেছে বা আলাদা একটা ভাব চলে আসছে, সেই ক্ষেত্রে হচ্ছে যে মেইন অংশটা ছিল সেটার সাথে আপনি ব্যাকগ্রাউন্ডের কালারটা মিক্সড করে জিনিসটাকে একটু হালকা করে দিতে পারেন। এখানে আমি জিনিসটাকে হালকা করে দেওয়ার জন্যই মেনলি হচ্ছে বারবার একটু একটু ব্লেন্ড করতেছি যেন এটা অ্যাডজাস্ট হয়ে যায়। এবং এখন হচ্ছে বিপরীত অংশটা থেকে দেখাচ্ছি, বা এই অংশটা হচ্ছে আপনার একটা ওয়াটার ড্রপ নষ্ট করার জন্য সবচেয়ে মেইন পার্ট। এখানে যদি আপনি একটু বেশি পরিমাণ ব্ল্যাক কালার নিয়ে ফেলেন তাহলে দেখবেন যে ব্লেন্ড করতে করতে একদম হোয়াইট পর্যন্ত চলে গেছে, কিন্তু ব্ল্যাক কালারটা শেষ হচ্ছে না বা আপনার ব্লেন্ডিংটা ভালো হচ্ছে না। তো এখানে একটু সতর্কতা অবলম্বন করবেন যে ব্ল্যাক কালারটা খুবই অল্প পরিমাণ নেবেন এবং তুলির সাইজটা সর্বোচ্চ চিকন রাখার ট্রাই করবেন। এখন এখানে সেম প্রসেসে হচ্ছে দুইটা ডট দিয়ে, আপনি চাইলে এখানে একটাও দিতে পারেন, বাট আমি যেহেতু শাড়ি করতেছি আমার কাস্টমারের একটা ডিমান্ড ছিল বা হচ্ছে শাড়ির ক্ষেত্রে যেমন দেখতে ভালো লাগে সেটাই করতেছি। এবং এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড ছাড়া আমরা এখানে একটা ওয়াটার ড্রপ আঁকবো, যেটা হচ্ছে নিচে পড়তেছে এরকম একটা ভাব। তো একটা পাশে হচ্ছে আমি সেমভাবে হোয়াইট দিয়ে কভার করে নিয়েছি। অ্যান্ড এখন বলতে পারেন যে আপু এখানে ব্যাকগ্রাউন্ডের কোনো কালার নেই, তাহলে আপনি কিভাবে করবেন? ব্যাকগ্রাউন্ডের কালার না থাকলেও আপনার আশেপাশে যে কালারটা থাকে সেটা কিন্তু পানিতে সুন্দর একটা রিফ্লেকশন তৈরি হয় বা কালারটা অনেকটাই সাইড থেকে বোঝা যায় যে পানিতে এই কালারটা চলে আসছে। তো আমরা এখানে সেটাই কাজে লাগাবো। এখানে যে আমার কালারটা ছিল পাপড়িতে পিঙ্ক কালারটা, সেটার একটা রিফ্লেকশন আনবো, বাট সম্পূর্ণ আনবো না, হালকা একটু আনবো। এখানে আমি হোয়াইট এবং ব্ল্যাক কালারটাই বেশি রাখবো। অ্যান্ড সেম প্রসেসে হচ্ছে এই সাইডেও আমি ডট দিয়েছি। পাপড়িতে মূলত এভাবেই তিন ধরনের কাজ করেছি এবং তিনটাই আমি ভালো করে দেখানোর ট্রাই করলাম। আমি এখানে ভিডিওটা ফাস্ট করিনি, যতটা সম্ভব আমি অথেন্টিক রাখার ট্রাই করেছি। এবং এখানে হচ্ছে আমরা আরও পাতারগুলো দেখব। পাতার ক্ষেত্রে হচ্ছে আমি বলেছিলাম শুধু যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেটার কালার চেঞ্জ হবে। যেমন এখানে আমি আগে পিঙ্ক নিয়েছিলাম অ্যান্ড এখন হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডটা গ্রিন কালার বা হচ্ছে যেটাই বলেন অলিভ গ্রিন পাতা যেটা ছিল সেটা নিয়েছি। সেম প্রসেসে একটা অংশ হচ্ছে আমরা হোয়াইট কালার দিয়ে কভার করেছি অ্যান্ড মিডলে হচ্ছে আমরা গ্রিন কালারটা দিয়ে ভালো করে মিক্সড করেছি বা ব্লেন্ডিং করেছি। তবে এখানে সতর্কতা একটাই যে আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন একটা পাশে হোয়াইট কালারটা থাকে। ব্লেন্ডিং করতে করতে সম্পূর্ণটা ব্লেন্ডিং করা যাবে না। সেমভাবে বিপরীত অংশটাতেও ব্ল্যাক কালার দেওয়ার পর ব্লেন্ডিং করতে করতে এরকম করা যাবে না যেন মিডল অংশটাতেও ব্ল্যাক হয়ে যায় বা আপনি ব্লেন্ড করতে করতে একদম সবটাই করে ফেলেছেন, তাহলে কিন্তু হবে না। অ্যান্ড শ্যাডো হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, শ্যাডোর ক্ষেত্রে ওই জিনিসটা লক্ষ্য রাখবেন। আর শ্যাডোটা অবশ্যই যেখানে হোয়াইট কালার দিয়েছেন সেই অংশে দিতে হবে। সেম প্রসেস, সব কিছু একদমই সেম। মেইনলি হচ্ছে আপনারা যারা প্র্যাকটিস করেন আমার মনে হয় তাদের জন্য ইজি হবে। প্র্যাকটিস না করলে এটা একটু টাফ লাগবে। ইভেন আমি যখন স্টার্ট করেছিলাম আমার কাছেও মনে হচ্ছিল যে একটু টাফ, বাট দু একবার করার পর এটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। অ্যান্ড এখানে যেহেতু আমি পাতাতে বা হচ্ছে একটা কাপড়ে আঁকতেছি, তো এখানে আমি এত রিয়েলিস্টিক ধরতেছি না, কারণ আমার প্রচুর ওয়াটার ড্রপ আঁকতে হবে অ্যান্ড কাস্টমারের যে ডিমান্ডটা ছিল সেই ডিমান্ড অনুযায়ী এতটুকুই আমার এনাফ। বাট যখন আপনি কোনো একটা ক্যানভাসে করবেন বা একটু রিয়েলিস্টিক আর্ট করবেন তখন কিন্তু আপনার ওয়াটার ড্রপটাকে আরও ইমপ্রুভ করতে হবে। তো প্রথম দিকে হচ্ছে এতটুকু করলেই হবে। আপনারা হচ্ছে আমার এটার সাথে সাথে প্র্যাকটিস করবেন, I hope কাজে লাগবে। সেম প্রসেসে হচ্ছে আরেকটা ওয়াটার ড্রপ আঁকলাম, যেটা হচ্ছে একটু লম্বা শেপের। মেইনলি আমি এখানে মেইন প্রসেসটা আবারও বলি, তিনটা কালার নেবেন, একটা কালার থাকবে হোয়াইট কালার, একটা কালার থাকবে আপনার ব্যাকগ্রাউন্ডের কালার, সেটা যে কালারই হোক আপনার ব্যাকগ্রাউন্ডে, অ্যান্ড লাস্টে থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। হোয়াইট কালারটা দিয়ে একটা কোট করে নেবেন বা হচ্ছে একটা পাশ করে নেবেন। করে নেওয়ার পর হচ্ছে মিডল কালারটা অ্যাপ্লাই করবেন অ্যান্ড লাস্টে হচ্ছে ব্ল্যাক কালারটা দিবেন। এরপরে ভালো করে তিনটা কালার ব্লেন্ড করার পর আপনি যে অংশটাতে হোয়াইট কালারের কাজ করেছিলেন তার বিপরীত পাশে হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে একটা শ্যাডো অ্যাড করবেন। অ্যান্ড সবার লাস্টের পার্ট হচ্ছে বা যে অংশটার জন্য হচ্ছে এটা একটু রিয়েলিস্টিক লাগে সেটা হচ্ছে ডট দেয়া। যে অংশটা ডিপ ছিল বা ব্ল্যাকের কম্বিনেশন ছিল সেই অংশটাতে হচ্ছে আপনি হোয়াইট কালার দিয়ে দুইটা ডট দিয়ে দিবেন। অ্যান্ড এখানে আরেকটা কলির মধ্যে আমি দেখাই, এটা একটু লম্বা শেপের দেখাবো। লম্বা শেপের গুলোতে একটা পাশ নর্মালি হচ্ছে আমরা খোলা রাখি, যেমন উপরের পাশটা দেখেন এখানে কিন্তু আমি বৃত্ত করে দিইনি, এটা হচ্ছে এরকম লাগতেছে যেন সরাসরি এসে পড়ে গেছে এরকম একটা ভাব।
আমার মনে হয় মোটামুটি এই দুই তিনটা শেপের ওয়াটার ড্রপ শিখে গেলেই আর অন্য কোনোভাবে শেখার দরকার নেই, বা হচ্ছে এই দুই তিনটা শিখে গেলেই হচ্ছে আপনারা বাকিটা এমনিতেই পারবেন। তো এখানে আমি বারবারই একটাই জিনিস রিপিট করতেছি, যেহেতু আপনারা বলেছেন যে আপু আগের ভিডিওটা একটু ফাস্ট ছিল আর একটু স্লো হলে বা হচ্ছে আর একটু ডিটেলস ওয়ার্ক হলে ভালো করে বোঝা যেত, সেই জন্য আমি এখানে টোটালি শাড়িতে ফোকাস করাইনি বা কোনো ভিডিও আমি অ্যাড করিনি, সরাসরি ওয়াটার ড্রপে গেছি এবং আমি এখানে 8 থেকে 10টা ওয়াটার ড্রপ করে দেখাচ্ছি। সবগুলোর প্রসেস যদিও সেম, তবে আমার মনে হয় আপনারা যতই দেখবেন ততই হচ্ছে ইজি লাগবে বা হচ্ছে ততই আরেকটু সহজেই করতে পারবেন বা একটু অ্যানালাইসিস বেশি করতে পারবেন। এর মধ্যে আমি আবার বলে দিই যে আমরা আর দুইটা ক্লাস দেখে হচ্ছে এই ব্যাচটা শেষ করে দিব অ্যান্ড এরপরে হচ্ছে আমরা নতুন করে একটা ব্যাচ নিব। অ্যান্ড যেহেতু অনেক নতুন নতুন আপুরা অ্যাড হয়েছে বা হচ্ছে আপুরা চাচ্ছে যে নতুন করে ব্যাচ দেওয়ার জন্য, সেজন্য এটা আপাতত স্টপ করে দিব, কারণ এই ব্যাচে অলরেডি 20টা ক্লাস হয়ে গেছে অ্যান্ড এই ব্যাচে যারা ছিলেন তারা I hope অনেকটাই ইমপ্রুভ করতে পেরেছেন বা অনেকেই হচ্ছে নতুন বিজনেসও স্টার্ট করেছেন, আমাকে বলেছেন যে আপু নতুন শুরু করেছি, কারো কারো সেলও হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই ব্যাচটা হচ্ছে আমি ভালো করে মোটামুটি শেষ করতে পেরেছি আমার মনে হয়। অ্যান্ড যারা ছিলেন সবার রিভিউ খুব ভালো ছিল। সেকেন্ডলি আমরা বা থার্ডলি, এটা থার্ড হবে যখন নতুন একটা শুরু করব, থার্ডলি যেটা স্টার্ট করব সেক্ষেত্রে অবশ্যই রুলসগুলো অনেক বেশি হার্ড হবে আগে থেকে। আগে হোমওয়ার্ক নিয়ে তেমন একটা প্যারা আমরা দিতাম না, বাট হচ্ছে এখন থেকে যারা রেগুলার হোমওয়ার্ক দিবেন শুধুমাত্র তাদেরকেই গ্রুপে নেওয়া হবে। তবে ক্লাস যেহেতু সরাসরি আমরা আপলোড করে থাকি, ক্লাস যে কেউ দেখতে পারবে, বাট আপনি যদি আমার সাথে বেশি কানেক্টেড থাকতে চান বা সিরিয়াসলি কাজটা করতে চান, সেক্ষেত্রে আমার মনে হয় গ্রুপে অ্যাড হওয়াটাই ভালো। অ্যান্ড গ্রুপে অ্যাড হতে হলে অবশ্যই এবার শর্তগুলো মেনেই অ্যাড হতে হবে। এখানে দেখেন আরেকটা ওয়াটার ড্রপ দিচ্ছি, যেটা হচ্ছে নিচে পড়ে যাচ্ছে, এরকম একটা ভাইব থাকবে। সেখানেও আমি ব্যাকগ্রাউন্ডের যে কালারটা সেটা আমি পাতার কালারটাই নিয়েছি, কারণ মেনলি আপনি যখন দেখবেন বা হচ্ছে ক্যামেরা দিয়ে ধরলে দেখবেন একটা পানির বিন্দুতে আশেপাশের যে কালারটা থাকে সেটা ভালো একটা রিফ্লেকশন আসে এবং পানির ড্রপটাও মনে হয় যে সেই রিফ্লেকশনের কারণেই সে কালারটাতে চলে গেছে। এখানে আরও কয়টা আমি ওয়াটার ড্রপ দেখাচ্ছি, সবগুলোই হচ্ছে আমি একদম স্লো গতিতে বা হচ্ছে একদমই ফাস্ট করে দেখাইনি, আপনারা একটু লক্ষ্য করবেন। অ্যান্ড আমার মনে হয় সবচেয়ে ভালো হয় সাথে সাথে প্র্যাকটিস করলে। এখানে আমি আগে সম্পূর্ণটা আকৃতি দিয়ে নিয়েছি, আকৃতি দিয়েছি আপনাদের সুবিধার্থে, আপনারা চাইলে হাফটাও করে নিতে পারেন, যে অংশটাতে শুধুমাত্র সাদা কাজ থাকবে শুধুমাত্র সেই অংশটাতে একটা আকৃতি দিতে পারেন।
বাট আমি এখানে বোঝানোর সুবিধার্থে সবটা দিয়েছি, একটা পাশ সাদাই রেখেছি অ্যান্ড সেকেন্ড পাশটাতে হচ্ছে ব্লেন্ড করতেছি। বারবার বলতেছি এখানে ব্লেন্ডিংটাই হচ্ছে আসল জিনিস। ব্লেন্ডিংটা এরকম করতে হবে যেন সাদা অংশটাও থাকে, সাদার পরে আস্তে আস্তে এটা একটু সবুজ সবুজ একটা ভাব চলে আসছে এবং লাস্টে গিয়ে সবুজ হয়েছে, এরকম একটা ভাব থাকতে হবে। ব্লেন্ডিংটা একটু কঠিন, কারণ হচ্ছে এখানে অনেক ছোট একটা অংশে আমরা তিনটা কালার ব্লেন্ড করব একসাথে, এটা অবশ্যই একটু টাফ। সেই জন্য বলতেছি যতটা সম্ভব তুলিটাকে চিকন নেওয়ার ট্রাই করবেন অ্যান্ড তুলি অবশ্যই ক্লিন রাখবেন। ব্লেন্ডিংটাও খুব সফটলি করতে হবে, হার্ডভাবে করা যাবে না বা খুব প্রেশার ক্রিয়েট করে করা যাবে না, তাহলে কিন্তু তুলিটা ছড়িয়ে যাবে অ্যান্ড ব্লেন্ডিংটা ভালো হবে না বা অনেকটা অংশ জুড়ে হচ্ছে ব্লেন্ডিংটা হবে। যদি আপনি নতুন হয়ে থাকেন বা প্রথম প্রথম আঁকেন, আমি সাজেস্ট করব যে ওয়াটার ড্রপটা একটু বড় করে আঁকেন, কারণ এখানে আমি তো পাতার শেপের সাথে মিল রেখে আঁকতেছি, আপনাদের তো এরকম কোনো নিয়ম থাকবে না, আপনারা হচ্ছে প্র্যাকটিসের জন্য আঁকবেন। তো আমি মনে করি প্রথমে অনেকটাই বড় করে আঁকবেন, বড় করে আঁকলে আপনি ব্লেন্ডিংটা ভালো করে করতে পারবেন। একবার যখন হচ্ছে আপনারা ব্লেন্ডিংয়ের প্রসেসটা বুঝে যাবেন, দেন হচ্ছে আস্তে আস্তে ছোট বৃত্ত আঁকবেন বা হচ্ছে একটু লম্বা শেপের বা পানির অনেক শেপ হয়, সেই শেপ অনুযায়ী হচ্ছে আঁকবেন। এঁকে তারপরে হচ্ছে আস্তে আস্তে জিনিসটা ছোট করবেন। ফার্স্টে হচ্ছে একদম ছোট করে বা আমি যেরকম দেখাচ্ছি ওরকম করে ব্লেন্ডিং করতে যাবেন না, তাহলে হচ্ছে ব্লেন্ডিংটা হবে না বা আপনাদের করতে অনেকটাই অসুবিধা হবে। মেইনলি এখানে জিনিসটা ছোট বলেই সমস্যাটা বেশি হয়, তো চেষ্টা করবেন বড় করে করার জন্য। তারপর যখন দেখবেন যে আপনার মধ্যে একটা কনফিডেন্স আসছে বা হচ্ছে আপনি পারতেছেন, দেন আপনি এরকম ছোট করে ট্রাই করতে পারেন। তো এখানে আমি মনে হয় 10 থেকে 12টা ওয়াটার ড্রপ দেখিয়ে ফেলেছি। I hope আপনাদের এটা হেল্পফুল হয়েছে বা হচ্ছে অনেকটাই কাজে লাগবে। সেমভাবে প্র্যাকটিস করতে থাকেন, আশা করি ভালো কিছু হবে এবং পরের ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। এটা আমাদের লাস্ট ক্লাস হবে, নেক্সট ক্লাসটা। এরপর আমরা নতুন বেস স্টার্ট করবো এবং বেস আপডেট জানানো হবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।